আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো খুব ফ্রেশ আর ভালো ছিল। খাবার পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো, তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট পর মাশাল্লাহ খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। আর যদি এখানে পানি থাকে তাহলে ছাঁকনি দিয়ে আমি ভালো করে পানিটা ছেঁকে নিব, পানি থাকা যাবে না। এক বাটি নারিকেল দিয়ে দিচ্ছি, নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি এক বাটি, সামান্য একটু লবণ দিয়েছি। সাবুদানার মিষ্টি পিঠা অনেক মজা হয় খেতে, সেই রেসিপিটাই শেয়ার করতেছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, আটা কর্নফ্লাওয়ার কিন্তু দেওয়া যাবে, এক চামচ দেবেন আর বেশি না। এই কাপে অর্ধেক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মানে মিষ্টিটা যার যার স্বাদ মতো দিলেই হবে। তারপর আমি এখানে ভালো করে মিশিয়ে নিব। এখানে হচ্ছে দুই চামচ গুঁড়া দুধ দিচ্ছি। একটা ডিম ভালো করে ফেটিয়ে আমি অর্ধেকটা দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, পুরোটা দিলে পিঠাটা মাখাটা একদম নরম হয়ে যাবে। তারপর হচ্ছে ভালো করে মেখে নিব, ভালো করে মেখে নিব, একদম তুলার মতো সফট হয় সাবুদানার মিষ্টি পিঠা। এই পিঠাটা খেতে এত মজা হয়, মানে বাচ্চাদেরকে বানিয়ে দিলে না বাচ্চারা আবার রিকোয়েস্ট করবে যে আরেকবার বানিয়ে দাও। আমার বাচ্চারা খেয়ে বলেছে এত মজা হয়েছে, ওরা আবার বলেছে যে আরেকদিন বানিয়ে দিতে। এই পিঠাটা সত্যি অনেক মজা হয় সাবুদানার মিষ্টি পিঠা। নারিকেল কুড়ানো কিন্তু অবশ্যই দিবেন, না হলে খেতে ভালো লাগবে না। এই যে সাইজগুলো ঠিক এরকম হবে। তো দশ মিনিট আমি রেখে দিব। দশ মিনিট পরে ফ্রাই প্যানে তেল যখন মানে গরম হবে একদম, তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি ঠিক এইরকম গোল গোল করে সাইজ করে আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিব। মাশাআল্লাহ ডিমটা দেওয়ার কারণে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে, উপরে একদম মোচমোচে ক্রিস্পি আর হচ্ছে ভেতরে একদম সফট হয়। এই পিঠাটা খেতে মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটাই মজা হয়, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। তারপর হচ্ছে যারা নাকি বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা মজা হয়, আর যারা বানিয়ে খাননি এখনই বাসায় ট্রাই করে দেখুন, বানিয়ে দেখুন না একবার, খেয়ে দেখুন কি যে মজা হয়। তারপর হচ্ছে এপাশ উপাশ উল্টিয়ে ঠিক এইরকম ব্রাউন কালার হবে তখন কিন্তু নামিয়ে নেবেন। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তখন তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি ভালো করে সুন্দর করে এপাশ ওপাশ উল্টিয়ে এখন আমি তেলটা ঝরিয়ে আমি একটা টিস্যুর মধ্যে নিয়ে নিব। পরের দিন যখন এই পিঠাটা ছিল না, সকালে যখন আমরা খেয়েছি তখনও কিন্তু বেশ মোচমোচে ছিল এই পিঠাটা। মাশাআল্লাহ পিঠাটা খেতে খুবই ভালো হয়, খুবই মজা হয়। আপনারা বাসায় বানিয়ে খেলেই কিন্তু বুঝতে পারবেন কতটা মজা হয়। আমি যেগুলো উপকরণ দিয়েছি সেই ঠিক সেই উপকরণগুলো দিলেই কিন্তু হবে। তারপর বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, চুলার আঁচটা কিন্তু একদম মানে মিডিয়াম মেরে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু পুড়ে যাবে, তখন আর ভাজা ভালো হবে না। তো এখানে আমি ভালো করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। সাবুদানাটা কিন্তু তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন পানি দিয়ে। আর যদি ওইখানে পানি থাকে তাহলে আপনি ছাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে নেবেন। পিঠাগুলো আমি ভালো করে ভেজে টিস্যুর উপর উঠিয়ে নিয়েছি, তেলটা ঝরে যাবে তখন মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর আর কতটা মোচমোচে হয়েছে। আমি আফরোজা আক্তার আজ বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।